আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো আজকে আপনাদেরকে সৌদি আরব মদিনা মুনাওয়ারায় একটি হোলসেল বোরকার দোকান ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, আলাইন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় হোলসেল বোরকা পাওয়া যায় বাংলাদেশি দোকান দেখে, যাতে করে আপনারা দামাদামি করে কিনতে পারেন। তো বন্ধুরা, আমি ফাইনালি যে জায়গায় চলে আসছি এটি হলো কুরবান রোড। আপনারা যদি সামনে দেখেন, ওই সামনে কিন্তু সুকসামাক দেখতে পারবেন। আর সুকসামাক থেকে কুরবান রুটে আপনারা কাউকে বলবেন, বলে কিন্তু আসতে পারবেন কুরবান রুটে। আর আমি যে বোরকার দোকানে দেখাচ্ছি আজকে, তার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আমরা যাই। তো বন্ধুরা সাইফুল ভাইয়ের দোকানে চলে আসলাম আজকে। দেখেন তো ভিতরে যে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বোরকা দেখাবো আজকে। তো বন্ধুরা ভিডিওটি টান টান ইনশাল্লাহ পুরো ভিডিও দেখেন। দোকানের ডেকোরেশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো সাইফুল ভাইয়ের সাথে কথা বলি আমরা। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। সাইফুল ভাই, আপনাদের দেশে বাড়ি কোন জায়গায়?
আমার চট্টগ্রাম ভাইয়া।
চট্টগ্রাম। কোন জায়গায় চট্টগ্রাম?
আমরা ফটিকছড়ি।
ফটিকছড়ি।
হ্যাঁ
ও আচ্ছা, অনেক সুন্দর জায়গা না?
হ্যাঁ, অবশ্যই সুন্দর জায়গা, ওখানে ঘুরতে যায় এখানে প্রাকৃতিকভাবে খুব সৌন্দর্য আসে।
ঘুরতে ঘুরতে যায় অনেকে। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ ও আচ্ছা ভাই, কত বছর ধরে সৌদি আরব?
হ্যাঁ, আমরা সাত বছর হইতেছে আমার এখানে।
সাত বছর মাশাআল্লাহ।
হ্যাঁ,
দোকান থেকে আপনার নিজেরই এটা
না আমি কাজ করি, জব করি।
কাজ করেন? হ্যাঁ ও আচ্ছা, এখানে তো কাস্টমার অনেক আসে আপনার দোকানে।
আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি দেখছি অনেক সুন্দর সুন্দর বোরকা আছে, এই জন্য আর কি আজকে আসলাম আপনার দোকানে, সাইফুল ভাইয়ের দোকানে। তো বন্ধুরা আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর বোরকা দেখাবো। এখানে দেখেন জুব্বা রয়েছে না ভাই আপনার দোকানে?
জুব্বাও আছে, হ্যাঁ,
জুব্বা আছে সুন্দর সুন্দর। এখানে কি ভাই হোলসেল পাওয়া যাবে আপনার দোকানে?
চলার আছে। হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, রিজনেবল প্রাইসে পাওয়া যাবে।
হ্যাঁ এখানে একটু প্রাইসটা কম হবে। হ্যাঁ মার্কেটের তুলনায় এখানে একটু প্রাইসটা কম হবে।
অবশ্যই অবশ্যই মার্কেটের তুলনায় অবশ্যই ওখানে
হ্যাঁ আমার ভিডিও থেকে যারা আসে ইনশাল্লাহ কমে দিবেন, নাম্বার দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা চলুন আমরা শুরু করি, এখান থেকে শুরু করি। এই যে এখানে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর, এটা কিন্তু রাস্তা, এই যে রোডটা দেখেন কুরবান রোড, ঠিক আছে? তো সাইফুল ভাই এখানে আসেন, দেখেন এখান থেকে দেখান একটা একটা করে, দামটা প্রাইসটা বলে দিবেন কত করে বেচেন আপনারা। হ্যাঁ
এগুলো তো সস্তা, এগুলো পঞ্চাশ পঁয়তাল্লিশ।
এই দেখেন এগুলো কি বোরকা ভাই?
এগুলো হলো কালারিং পকেট আছে, এটা দেখছেন?
হ্যাঁ কালারিং পকেট আছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হাফ আমব্রেলা বলে,
দেখেন আমরেলা বোরকা, যে গ্রে কালারের মধ্যে আসলে।
হাফ। হ্যাঁ, এটার মধ্যে আরো ভিন্ন কালার আছে, এগুলো পঞ্চাশ ষাট,
এটা কত করে দিচ্ছেন ভাই? হ্যাঁ পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ রিয়াল করে।
পঞ্চাশ পঁয়তাল্লিশ।
দেখেন বন্ধু, আপনার পঞ্চাশ রিয়ালে নিতে পারবেন এগুলো।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে। হ্যাঁ, এগুলো সেম জিনিস, একই জিনিস, এই যে ভিন্ন কালার, ডিফারেন্ট কালার।
এটা কি বোরকা ভাই? সেম জিনিস, হ্যাঁ
এটার মধ্যে সাত আটটা কালার পাওয়া যাবে।
ভিন্ন কালার। হ্যাঁ এটার দাম কত ভাই সাইফুল ভাই?
এগুলা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম পাওয়া যাবে। এই যে হ্যাঁ, এই টাইপের আছে কিছু, দেখছেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ। হ্যাঁ দেখেন বন্ধুরা, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা একটু ডিজাইন করা, হ্যাঁ কাপড়টা একটু দেখেন ই করা, ডিজাইন করা।
হ্যাঁ, এগুলো এগুলার মধ্যেও কালার আছে, ভিন্ন ভিন্ন কালার আছে।
হ্যাঁ এটা কত ভাই সাইফুল ভাই?
ষাট পঞ্চাশ ওই টাইপেরই।
হ্যাঁ, পঞ্চাশ ষাট পাঁচচল্লিশ এরকমই।
হ্যাঁ, এর এর এই এগুলো আছে কিছু।
হ্যাঁ হ্যাঁ
এই যে
দেখেন মাশাআল্লাহ, এগুলো সব একই দাম ভাই সাইফুল ভাই?
হ্যাঁ, একটু এগুলোর মধ্যে কালো সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে দেখেন, এগুলো দেখতে পারেন
মাশাআল্লাহ, এটা কি আমরেলা আমরেল বোরকা না?
এগুলো। হ্যাঁ, প্রাইসের জন্য সমস্যা নেই।
দেখেন
আপ ভাইয়ের সাবস্ক্রাইব যারা যারা আসবেন তাদের জন্য স্পেশাল প্রাইস হবে অবশ্য।
জি, স্পেশাল ডিসকাউন্ট আছে। হ্যাঁ আচ্ছা, এটা কোন দেশে ভাই?
এগুলা তো আমব্রেলা বলে কুয়েতি মডেল এ শেপ।
হ্যাঁ কুয়েতি মডেল। হ্যাঁ আচ্ছা, দেখেন অনেক সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ,
দেখেন এগুলো কত করে ভাই?
এগুলা সমস্যা নেই, ওই যে পঁয়ষট্টি ষাট পঞ্চাশ আলাদা আলাদা প্রাইসের, পছন্দ অনুযায়ী, কাস্টমারের পছন্দ অনুযায়ী।
হ্যাঁ হুম, পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, এই যে এই টাইপের আছে কিছু সিম্পলের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন,
এটা আমব্রেলা, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে।
এগুলো আমব্রেলা সিম্পল ব্ল্যাক কালারের মধ্যে। আর এগুলো হলো সস্তা বোরকার মধ্যে, কার যদি সস্তা বোরকা লাগে এগুলো দেখতে পারে এসে।
হুম,
হ্যাঁ, এগুলো চল্লিশ, হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ, কারো কারোর জন্য আরো কম।
এগুলো সস্তার মধ্যে। হ্যাঁ,
যারা হোলসেলে নিতে চায় তাদের জন্য আরো কম, যারা বিভিন্ন দেশে নিতে চায় এখানে কার্গো সার্ভিস আছে, সমস্যা নেই অবশ্যই সব দিতে পারবে।
আর ডিসকাউন্ট আছে। হুম, কার্গো সার্ভিস দেন আপনারা? হ্যাঁ ও আচ্ছা,
তারপরে কিছু তুর্কি ডিজাইন, যারা একটু এক্সপেন্সিভ নিতে চায়, হ্যাঁ এগুলো
এগুলো সব তুর্কি ডিজাইন। হ্যাঁ, এই যে আপনি দেখাচ্ছেন এগুলো, এই দেখেন বন্ধুরা, এগুলো সব তুর্কি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করে কাজ করা।
হ্যাঁ তুর্কি, এগুলো অরিজিনাল তুর্কি।
দেখেন, হ্যাঁ অরিজিনাল তুর্কি।
এই যেগুলা, এগুলো হলো হ্যান্ড ওয়ার্ক, এগুলো হ্যান্ড ওয়ার্কের দেখেন, এগুলা মোটামুটি একশো ষাট একশো পঞ্চাশ ওই টাইপের।
হ্যাঁ, এটা ভাই কত করে দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, একশো ষাট একশো পঞ্চাশ এরকম। হ্যাঁ
হ্যাঁ, ওই রকম লাস্ট প্রাইস। এই যে এগুলো হলো হ্যান্ড ওয়ার্কের,
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা মাশাআল্লাহ।
ধর, হ্যাঁ এগুলো আছে।
এগুলো কি ভাই? এই যেগুলো ইয়ামনি বোরকা। হ্যাঁ,
হুম, এ মেয়ে বোরকা, এগুলো এগুলো হ্যান্ড ওয়ার্কের, দেখছেন?
ইয়ামনি বোরকার মধ্যে দেখেন আপনারা নিতে পারবেন এগুলো। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এগুলা মোটামুটি একশো টাকার উপরে বিক্রি করা যায়, কিন্তু ওই যে বললাম ডিসকাউন্ট অবশ্যই। এই যে দেখেন,
মাশাআল্লাহ, এটাও অনেক ডিজাইন করা। দেখেন
হ্যাঁ এগুলো আছে,
এগুলো কত ভাই?
এগুলা ষাট সত্তর ওরকম। এই যে কিছু বাটারফ্লাই, যারা বাটারফ্লাই পছন্দ যাদের, ওনারা এগুলা নিতে পারবেন।
হ্যাঁ,
হুম,
এগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ ডিজাইন করা। এগুলো কত ভাই?
ডিজাইন করা, ওই যে ওই টাইপেরই ষাট সত্তর পঞ্চাশ আলাদা আলাদা প্রাইস। দেখেন যারা একটু গর্জিয়াস নিতে চায়, দুবাই ডিজাইন, হ্যাঁ যাদের একটু গর্জিয়াস পছন্দ, জিগজ্যাগ পছন্দ, তাদের জন্য।
হ্যাঁ, দুবাই ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
আর আছে যারা ছেলেদের মধ্যে যারা জুব্বা নিতে চায়, আমার মতো এই যে সব জুব্বা সাদা কালারিং, যাদের এরকম কাপ টাইপের নিতে চাই, যে মনে করেন
হুম, কাপ টাইপের। হ্যাঁ, আচ্ছা দেখান তবে একটা খুলে দেখান জুব্বা।
এরকম, হ্যাঁ
এই যে আপনি পরছেন এগুলাই? হ্যাঁ
আমি পড়ছি এটা হলো হাত এরকম, আর যাদের আছে এদের হাত হলো এরকম, যারা এরকম এরকম টিপ হাতার নিতে চাই, কাপ হাতার নিতে চাই সেরকমই পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম নিতে চাইলে আমার মতো সেটাও আছে যে দেখ,
আপনার মতো এটা। হ্যাঁ, এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এগুলা বিভিন্ন ব্র্যান্ডের থাকে আসলে।
হ্যাঁ
এগুলা সাফা তো, এগুলা লাস্ট লাস্ট ষাট টাকা বিক্রি করতে হয়।
হ্যাঁ, ষাট টাকা পিস।
হ্যাঁ, আখেরি ষাট পঞ্চান্ন ওইরকম।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলোর মধ্যে একটু লো কোয়ালিটির কিছু আছে চল্লিশ বা পঁয়ত্রিশ তিরিশ, দশ টাকারও পাবে, কিন্তু লো কোয়ালিটি একটু আমরা রেপুটেশনটা একটু বজায় রাখি দোকানে, সেজন্য একটু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক ভালো। হ্যাঁ, কোয়ালিটি কাপড় ভালো দেখেন, ভিয়েতনামি
এগুলো কাপড় ভালো, ভিয়েতনামি কাপড়, কাপড় খুব সফট। আর যাদের কমফোর্টেবলের জন্য শর্ট স্লিভসের জুব্বা লাগে সেগুলাও আছে, এগুলো একটু ভালো কোয়ালিটি। এগুলো
এগুলো। হ্যাঁ, এগুলো কত করে ভাই সাইফুল ভাই?
এগুলো একটু চল্লিশ পঁয়ত্রিশ এরকম, এগুলো হলো পঁচিশ বিশ, একটু লো কোয়ালিটি আর
লো কোয়ালিটির মধ্যে এগুলো উপরে। হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে এখানে জুব্বা রয়েছে ভাই, এগুলো দেখান তো ভাই, এগুলো কম দামের মধ্যে নাকি একটু সেম?
সেম সেম ক্যাটাগরি এগুলো না, এগুলো আছে একই এক,
হ্যাঁ একই। দেখেন অনেক কালার রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন সাইফুল ভাইয়ের দোকান থেকে।
এগুলো একই দাম।
আহ এখানে দেখেন আর হিজাব রয়েছে, উড়না রয়েছে, উড়না অনেক সুন্দর সুন্দর উড়না।
হিজাব আছে, ওড়না আছে, জুব্বা বিভিন্ন কালারের জুব্বা আছে।
হুম, এগুলো জুব্বা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জুব্বা রয়েছে। এগুলো কি burqa ভাই? এই যেগুলো, এগুলো দেখান তো ভাই, এমনই burqa কতর মধ্যে দিতে দিতেছেন এগুলো?
এগুলা সব ইয়েমেন ইয়েমেনি burqa. এগুলা স্ট্রেট, এগুলা এগুলা বাটারফ্লাই, হাফ বাটারফ্লাই, হ্যাঁ হাফ বাটারফ্লাই আছে, সব অনেক ধরনের।
বাটারফ্লাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আছে আপনাদের দোকানে দেখেন burqa.
হ্যাঁ এই যে
সৌদি burqa কোন জায়গায় ভাই?
এই যে দেখছেন দেখছেন সৌদি burqa লাগলে সৌদি বোরকাও আছে।
হ্যাঁ,
হুম ধরেন
এগুলা সৌদি burqa দেখেন,
দেখছেন সৌদি burqa
এগুলো কত করে ভাই?
এগুলা আশি টাকা সত্তর টাকা ওরকম, বুঝলেন।
হুম,
তারপরে ইনা সৌদি সুন্দর সুন্দর burqa, এগুলা সস্তা চল্লিশ পঞ্চাশ এরকম পঁয়তাল্লিশ।
চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকমের মধ্যে। হ্যাঁ, এগুলো তো মার্কা জিয়া আশি টাকা করে বেছে।
আশি টাকা করে বেশ হবে এখানে মার্কেট যা, এখানে দোকান পাট এগুলো এদের একটু দাম বেশি, ভাড়া বেশি, এই জন্য এদের ভাড়া বাড়তি নিতেই হয়, বুঝছেন?
হুম হ্যাঁ, ভাড়া বেশি। হুম,
এটা হলো বিষয়।
আর এই জায়গায় তো কম।
এই জায়গায় কম ভাড়া কম, আমরা দিতেছি কম দিতে পারতেছি, সেটা হলো বিষয়।
হুম হ্যাঁ, দিতেছেন কম। হুম হুম
আর ভিন্ন ভিন্ন বাচ্চাদেরও আছে বিভিন্ন ধরনের, এই যে বাচ্চাদের, এই যে দেখেন এগুলা বাচ্চাদের,
বাচ্চাদের বোরকা আছে নাকি? এই যে বন্ধুরা দেখেন, এগুলা বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এগুলা কত করে ভাই সেগুলো ভাই?
এগুলা তিরিশ পঁচিশ আলাদা।
তিরিশ পঁচিশ, হ্যাঁ এরকম।
হ্যাঁ বুঝছেন, ওই টাইপের। তারপরে আরও আছে কালারিং, বাচ্চাদের মধ্যে কালারিংও আছে সুন্দর সুন্দর দেখেন। এগুলা সৌদি বাচ্চা, সৌদি বাচ্চা মেয়েরা পরে
এগুলা হ্যাঁ বাচ্চাদের জন্য। হুম
আলহামদুলিল্লাহ আছে হয়তো দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর। এগুলা কত করে ভাই?
এগুলো হইলো এই যে পঁচিশ তিরিশ চল্লিশ এরকম আলাদা আলাদা রেটের, কোয়ালিটি কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি মেনটেন করে আর কি আমরা বাচ্চাটুকু
আলাদা আলাদা। হ্যাঁ এই দেখেন বাইরের দোকানে কিন্তু ইয়া পাবেন আপনার, লাগেজও পাবেন। ভাই লাগেজ কত করে ভাই সেল ভাই?
লাগে আছে ছোট বড় মাঝারি কিছু আছে, চার চার হুইলার কিছু আছে দুই, এটা হলো আপনার ষাট পঞ্চান্ন।
হুম এটা এটার দাম কত ভাই? ষাট পঞ্চান্ন এরকম। হ্যাঁ এগুলা
এগুলো এটা হলো ফাইবার, এগুলো সিলিকন, সিলিকন একটু দাম বেশি, দশ টাকা দাম বেশি হয় সবসময়।
সিলিকনের দাম বেশি। হ্যাঁ এটা ইয়ে হইতো না, ভাঙতো না।
হ্যাঁ
এই বন্ধুরা দেখেন আরেকটা অনেক ছোট বোরখা। এটা কয় বছরের বাচ্চার জন্য ভাই সেবুল ভাই?
এটা মনে করেন দুই তিন বছরের বাচ্চার জন্য এরকম হবে।
দুই তিন বছরের বাচ্চার জন্য দেখেন বোরখা পাবেন আপনারা সৌদি আরব মদিনায় মাশাআল্লাহ। এটার দাম কত ভাই?
এটা পঁচিশ টাকা বাস, শুধু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, সর্বনিম্ন পঁচিশ টাকা এটা।
হ্যাঁ বিশ টাকা পঁচিশ টাকা এরকম।
এইখান থেকে বিশ টাকা পঁচিশ টাকা। হ্যাঁ
একটু কোয়ালিটি নর্মাল হলে বিশ টাকা, একটু কোয়ালিটি ভালো হইলে এটা বিষয়, বুঝছেন?
হ্যাঁ হুম আচ্ছা। এই যে দেখেন ছোট বাচ্চাদের জন্য জুব্বা পাবেন আপনারা এখানে। দেখেন অনেক জুব্বা রয়েছে। জুব্বা কত করে আছে সাইফুল ভাই?
বা দেখেন এগুলো হলো একটু কোয়ালিটি, মানে কোয়ালিটি ভিন্ন আর কি।
হ্যাঁ
এগুলো একটা দশ রিয়াল, আর এগুলো হলো ভালো কোয়ালিটি একটা চল্লিশ পঁয়ত্রিশ এরকম, বুঝছেন?
এরকম।
হ্যাঁ এগুলো হলো হ্যাঁ হোলসেল, হোলসেল হলে আরও কম পাবে, সমস্যা নাই।
এগুলো হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ
যাদের হোলসেল লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া যাবে এখানে।
হুম ভিডিও নাম্বার দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হোল হ্যাঁ যাদের হোলসেল লাগবে হোলসেলের প্রাইসটা আলাদা হবে সবসময়, এটা নেগোসিয়েশনের মাধ্যমে হবে, সমস্যা নেই।
হ্যাঁ জি
হোলসেলের প্রাইসটা দিয়ে দিব, যে কোনো দেশে যে কোনো জায়গায় দিতে চান নিতে চান পাবেন, আমার সময় সমস্যা নেই, যোগাযোগ করতে পারবেন।
হুম জি। ওই জায়নামাজও আছেন আপনার দোকানে?
এই দেখেন জায়নামাজ, আপনারা যদি জায়নামাজ নিতে চান তারা সাইফুল ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন। কত করে ভাই দেখেন তো জায়নামাজ?
এই জায়নামাজ বিভিন্ন কোয়ালিটির থাকে, মনে করেন এগুলো হলো তুর্কির, যারা গিফট দিতে চায়, হুম ভালো ভালোর মধ্যে গিফট করতে চায় আত্মীয় স্বজনদের, তাদের জন্য ভালো।
তুর্কি জায়নামাজ। হ্যাঁ
এগুলা দুইটা পনেরো রিয়াল বাস।
হ্যাঁ, দুইটা পনেরো রিয়াল।
হ্যাঁ,
ও আচ্ছা, দেখেন দুইটা পনেরো রিয়াল নিতে পারবেন। জায়নামাজটা অনেক সুন্দর। হ্যাঁ, তুর্কি জায়নামাজ।
এগুলো তুর্কির এগুলো।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়নামাজ।
হ্যাঁ আছে। তারপরে এগুলো আছে, এগুলো হলো এগুলো হলো সুরি মেড, সিরিয়া মেড আর কি।
সিরিয়া। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটা পনেরো, একটা পনেরো।
এটা অনেক সুন্দর জায়নামাজ। এটা কত ভাই?
এগুলো একটা পনেরো।
পনেরো রিয়াল। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলোর মধ্যে কিছু আছে, এ ধরনের কিছু আছে, একটা দশ রিয়াল
এটা দশ রিয়াল করে দিচ্ছেন। হ্যাঁ,
একটা। হ্যাঁ,
এই দেখেন এটাও অনেক সুন্দর, মাত্র দশ রিয়ালে নিতে পারবেন সাইফুল ভাইয়ের দোকান থেকে। আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, নাম্বার দিয়ে থাকবে ইনশাল্লাহ সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা।
ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, সমস্যা।
ইনশাল্লাহ আপনাদেরকে একদম সস্তা প্রাইজে দেওয়ার চেষ্টা করবো সাইফুল ভাই। আপনারা এ হেরামও নিতে পারবেন, এ হেরামও আছে এখানে। এ হেরাম কত করে ভাই?
হ্যাঁ, হেরাম ভাইয়া এগুলা বিভিন্ন, তাও বিভিন্ন কোয়ালিটির থাকে।
এ হেরাম কত করে? হ্যাঁ
কিছু আছে আটশো গ্রাম, যেগুলো যেগুলো তিরিশ পঁচিশ এরকম, যা কিছু আছে চোদ্দোশো গ্রাম, এগুলা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
হুম,
এগুলা কোয়ালিটি বেঁধে প্রাইস ওঠা নামা হয় আর কি, বাস।
কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আলাদা হয়ে গেছে।
তো সাইফুল ভাই আচ্ছা ভিডিও, হ্যাঁ আমার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবেন।
ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন অবশ্যই। ভাইয়ের ভাইয়ের যারা সাবস্ক্রাইব থাকবেন, আসবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আমার পক্ষে থাকে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আর কিভাবে আসলে তাড়াতাড়ি হবে আপনার দোকানে, লোকেশনটা বলে দেন।
এই যে লোকেশন এলো কোরবান রোড, এই যে বিলাল মসজিদের সামনের থেকে একটু দুই দুই তিন মিনিট সামনের দিকে আসলে হয়ে যাবে।
হ্যাঁ,
মা এই সবার থেকে পপুলার মার্কেট হলো আপনার এই যে মাছ মার্কেট আছে না, সুকসা মার্কেট থেকে একটু সামনের দিকে আসলে, বুঝছেন?
মাছ মার্কেট সুকসামাক। হ্যাঁ, সামনে আসলেই।
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আর সাইফুল ভাইয়ের দোকানে ইনশাল্লাহ চলে আসবেন, যারা আপনারা বোরকা সস্তা নিতে চান তারা চলে আসবেন সাইফুল ভাইয়ের দোকানে। এখানে আপনারা হোলসেল দামে বোরকা কিনতে পারবেন। তো বন্ধুরা ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।